আর ওরা খালি কুটকুট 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 করে হাসে। আর কি যে সুন্দর মজা নেয়। তখন খাই না, এখন আবার কি করে মন খারাপ করে। এই হলো এদের অবস্থা। যেটা বললাম যে আমাদের হিরো আলম ভাই সুপারস্টার, বাংলাদেশের নায়ক হিরো আলম ভাই চারটা বিয়ে করলো, 4 নাম্বার বিয়ে করলো, দেখলাম আজকে, বুঝছেন? মানে উনি ওনার শরীয়ত পুরো করছে যে চারটে বিয়ে করতে পারবে পুরুষ মানুষ, সেটা করছে। আরে ভাই, চারটে বিয়ে আমি ওইটা বুঝবো, যাই চারটে বিয়ে করি, চারটা বউ নিয়ে সংসার করতেছি একসঙ্গে, হ্যাঁ করবো যে হ্যাঁ ঠিক আছে শরীয়ত পুরা করছে। কিন্তু একটা বিয়ে করি ছাড়ি দিনু, আর একটা বিয়ে করনু, আর একটা বিয়ে করনু, আর একটা বিয়ে করনু, এটা কোনো চারটে বউ হলো নাকি? চারটে বিয়ে করা হলো নাকি? ওটা তো একটাই, মানে একটা গেল আরেকটা, যেটা আসবে সেটাই হলো একটা, বুঝছেন নি? তো প্রিয় বন্ধুগণ, আমি কয়দিন ধরে আসলে লাইভে আসতে পারিনি, একটু মন টন খারাপ ছিল, এখনো খারাপ, মানে তারপরও আসলাম, যেহেতু কয়দিন ধরে লাইভে আসিনি, তো একটু আসলাম কষ্ট করে, যতই মন খারাপ হোক আর যতই যাই হোক, মানে একটু আসলাম। অনেকদিন আসিনি, বন্ধুদের সঙ্গে কথা বলিনি। আপনাদের সাথে কথা না বললে বলেন আমার কি ভালো লাগে? একদমই না। তো আসলাম, তো একটু শুয়ে আছি, মানে শুয়ে শুয়ে live করি, আবার বসে live করব, ভাঙ্গা বাড়িটা দেখা যাবে, এই জন্য শুয়ে live করি, বুঝছেন? বসে live করলে এই যে টিনের বেড়া দেখা যায়, টিনের বেড়া একদম ভাল লাগে না, দালান নাইলে ভাল লাগে। এই যুগে বুঝছেন, এই যুগে একটা ভিক্ষা করে না, হ্যারো দালান বাড়ি। আমাদের এলাকায় একটা ফকির এসে ভিক্ষা করতে, হ্যারো দালান বাড়ি, দুইটা তিনটা পাকা রুম। তো দেখেন, আর আমাদের এনে কাঁচা রুম, টিনের বাড়ি, এই জন্য না বসি live করতে শরম লাগে, তাই শুয়ে শুয়ে live করি, খাটখান দেখাচ্ছি, মানে এখানে আমি মানে সম্মানটা রক্ষা করতে, এইখানে খাটখানাতে সম্মান রক্ষা করতেছি, মানে খাটখান দেখাচ্ছি, টিনগুলা দেখাচ্ছি না, ভাঙ্গা টিনগুলা, ঠিক আছে? এই যে খাট দিয়ে সম্মান রক্ষা করতেছি। যাই হোক, ভিক্ষা করে হ্যাঁদেরও এখন দালান বাড়ি। যাই হোক, ভিক্ষা যারা করে এদের তো টাকা অনেক, ওরা সারাদিন ঘুরলে মেলা টাকা ভিক্ষা পায়, যাই হোক ওদের দালান তোলা স্বাভাবিক। কিন্তু যাই হোক, আমরাও না হলেও তিনটে না পারি, একটা তো পারতাম নাকি। যাই হোক, এই হলো অবস্থা। এই জন্যে সম্মান বাঁচার জন্য আর কি শুয়ে শুয়ে live করতেছি, যেন টিনের বাড়িটা দেখা না যায়। তা দেখেন পান খেয়ে আসলে দাঁতগুলো অনেক ক্ষয় গেছে। পান খাওয়া আসলে ঠিক না। পান খাইলে আসলে সবসময় মুখের মধ্যে কাচ্চা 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 করে খাওয়া এটা ঠিক না। দেখে চেষ্টা করব পান না খাওয়ার। আপনারা দোয়া করবেন আমি যেন পান না খাই। আপনারা সর্বাত্মকভাবে আমার জন্য দোয়া করবেন আমি যেন পান না খাই। খাবার ইচ্ছা করলেও যেন আমি পান না খাই, এই দোয়া করবেন। এই হলো অবস্থা। আসলে পুরুষ মানুষের এইটাই অবস্থা। একটা বিয়ে করে এক বছর 2 বছর থাকার পর ওটাকে আর ভালো লাগে না, তখন তারা আর একটা বিয়ে করে। মানে এইভাবে তারা ঋতু চেঞ্জ করে। ঋতুর পরিবর্তনের সাথে সাথে এরা বউটাও পরিবর্তন করে ফেলে। ধরুন বাংলাদেশের 6 ঋতু, বিভিন্ন ঋতু আসে, বিভিন্ন মন মানসিকতা নিয়ে আসে। যখন একটা ঋতু আসে মন মানসিকতা যেমন হয়, তখন আর একটা বিয়ে করে, কারণ ঋতুর সাথে মন মানসিকতা পরিবর্তন হয়ে যায় তাদের। এই হলো অবস্থা। তাই ঋতু পরিবর্তন হয়ে গেছে, হিরো আলম আবার একটা বিয়ে করছে, ভালো কথা। ফের ঋতু আসবে, ঠান্ডা একটা ঋতু আসবে, আর একটা বিয়ে করবে, তাহলে এটা আর ভালো লাগবে না। এই হলো অবস্থা আপনাদের, কি আর বলবো। তো করতে থাকেন আপনারা বিয়ে। এমডি রিপন পাঠান, ধন্যবাদ স্টিকার দেওয়ার জন্য। তো বন্ধুরা, আপনারা কে কোথার থেকে আমার লাইভটা দেখতেছেন? আমি তো রংপুর থেকে live করতেছি, আপনারা কোথার থেকে আমার live